ভাববাদে কল্পনা আছে, আবেগ আছে, অদৃশ্যতা আছে। চোখে না দেখে বিশ্বাস করতে হবে, না জেনে মানতে হবে আপনাকে। কিছু কথা, কিছু ধ্যান, কিছু ধারণাকে না জেনে মানতে হবে আপনাকে, প্রশ্ন করা চলবে না। মূলত যে অনুষ্ঠানটি আপনারা এতক্ষণ ধরে দেখলেন, শ্রাদ্ধ নয় শ্রদ্ধা। কেন শ্রাদ্ধ নয়, কেন শ্রদ্ধা, সেই বিষয়ে আমি আপনাদের সামনে দু চার কথা বলবো। আমরা প্রথমেই বলেছি যে আমরা কোনো ধর্ম, গোষ্ঠী, সম্প্রদায় বিরোধী নই, আমরা কুসংস্কারের বিরোধী, আমরা শোষণের বিরোধী। যে ব্যবস্থার মধ্য দিয়ে সাধারণ মানুষকে প্রতিদিন শ্রম, অর্থ এবং ভক্তি শোষণ করা হয়, সেই শোষণের বিরোধী আমরা। ভগবান গৌতম বুদ্ধের কাছে একজন অনুরাগী জিজ্ঞাসা করেছিলেন যে তথাগত, তুমি তোমাদের ভগবান, তা আমরা তোমার আশ্রয়ে আছি, তাহলে আমাদের এত দুঃখ কেন? গৌতম বুদ্ধ খুব স্মিত হাসি হেসে বলেছিলেন, অজ্ঞতাই আমাদের দুঃখের মূল কারণ। কথাটা অত্যন্ত ছোট্ট একটি কথা। আমরা কেন দুঃখ পাই? অজ্ঞতার কারণে দুঃখ পাই, না জানার কারণে দুঃখ পাই। কি সেই না জানার কারণ? সেই কথাগুলোই আজকে আমরা এখানে আলোচিত করব। আসলে আমরা যে ব্যবস্থার মধ্য দিয়ে আসছি, বাবা মা মারা গেলে আমরা কি করি? শ্রাদ্ধ করি। সেই শ্রাদ্ধের যে ক্রিয়াকর্ম, তার রীতিনীতি, আচার পদ্ধতি, সে নিয়ে কি আমরা কখনো নিজেদের মনের কাছে প্রশ্ন করেছি যে আমাদের বাবা মার প্রতি এই ক্রিয়াকর্মের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে, না বাবা মাকে অসম্মান করা হচ্ছে? এই সত্যটা আমাদের জানতে হবে। শ্রাদ্ধ আর শ্রদ্ধার তাৎপর্যটা কি? শ্রাদ্ধের মধ্যে কি ঘটে আর শ্রদ্ধার মধ্যে কি পাই আমরা? এই দুটোর উপরেই আমি আমার আলোচনাটা রাখবো। প্রথমেই জেনে নিই শ্রাদ্ধ শব্দের আবিধানিক অর্থ কি।
আপনারা এখানে অনেক শিক্ষিত জ্ঞানী মানুষ আছেন। শ্রাদ্ধ শব্দের আবিধানিক অর্থ অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। শ্রাদ্ধের আবিধানিক শব্দের অর্থ হলো নষ্টপণ্ড, অপচয়। তো যে শব্দের অর্থই হচ্ছে নষ্টপণ্ড, অপচয় আর গালিবাচক একটি শব্দ। দেখবেন যখন রাগারাগি করে গালাগালি করে একে অপরকে, তখন বলে তোর বাবার শ্রাদ্ধ দেখিয়ে দেবো, তোর গোষ্ঠীর পিণ্ডি খাইয়ে দেবো। এই যে রাগের বসে যে কথাগুলো আমরা বলি, এগুলো তো গালিবাচক। তো এই শ্রাদ্ধ শব্দের আক্ষরিক অর্থই হলো একটি গালিবাচক শব্দ, আর নষ্টপণ্ড অপচয়ের মতো একটি বিষয়। তো আমার বাবা মা মারা গেলে কি এমন ঘটনা ঘটে যে আমাদের নষ্টপণ্ড করতে হয়, আমাদের অপচয় করতে হয়? আমাদের বাবা মায়েরা সারা জীবন তারা যে কায় ক্লেশ পরিশ্রম করে তিল তিল করে আমাদের জন্য এই সংসার নির্মাণ করে রেখে যান, এই সম্পদ রক্ষা করে রেখে যান, তাদের প্রাণবায়ু বেরিয়ে যাওয়ার পরে কি এমন ঘটনা ঘটে যে আমাদের এই নষ্টপণ্ড অপচয় করে তাদের কষ্টার্জিত সম্পদকে ধ্বংস করে দিতে হবে? তাহলে কোথাও গোলমাল আছে। সেই গোলমালটা আমরা ধরতে পারি না বলেই আমরা এই ধ্বংসের দিকে এগিয়ে চলেছি। এটাই মহামতি গৌতম বুদ্ধ বলেছিলেন, অজ্ঞতাই আমাদের দুঃখের মূল কারণ। আসুন আমরা বরং আমাদের অজ্ঞতাটা একবার জেনে নিই। আমরা শ্রাদ্ধের মধ্যে আমাদের বাবা মায়েদের শ্রদ্ধা করছি না অসম্মান করছি? প্রথমেই দেখবেন বাবা মা যদি মারা যায়, মারা যাওয়ার পরেই প্রথমে আমাদের বলা হয় যে বাবা মা মরে গিয়ে প্রেত হয়ে গেছে, তাই মৃতদেহ বাড়ির মধ্যে রাখা যাবে না, ওটা বাড়ির বাইরে বের করে দিতে হবে। তাহলে আমাদের বিশ্বাস করে নিতে হলো যে বাবা মা আমাদের জন্য সারা জীবন বুকের রক্ত জল করলেন, তার প্রাণবায়ু বেরিয়ে যাওয়ার পরে তিনি নাকি প্রেত হয়ে গেছে, ভূত হয়ে গেছে, ওই দেহটি আর ওখানে রাখা যাবে না। যে বিছানায় আমার বাবা সারা জীবন শুয়েছিলেন, যে বিছানায় তার সাধের নাতি নাতনিদের নিয়ে, ছেলে বৌমাদের নিয়ে কত সুখ দুঃখের গল্প করেছিলেন, মৃত্যুর পরে ওই বিছানায় নাকি তাকে আর রাখা যাবে না, তাকে বাড়ির বাইরে বের করে দিতে হবে। তার চোখ নাকি প্রেত চোখ হয়ে গেছে, ওই চোখ দিয়ে নাকি সেই সংসারের অমঙ্গল করবে, তাই চোখে তুলসী পাতা দিয়ে চোখ দুটো ঢেকে দিতে বলে আমাদের। আমরাও অবলীলায় সেই তুলসী পাতা দিয়ে চোখ ঢেকে দিই।
সবচেয়ে বড় দুঃখের কাণ্ডটি ঘটে যখন মৃতদেহ সেই জায়গা থেকে নিয়ে আমরা শ্মশান যাত্রা করি, শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী সেই জায়গাটাকে আমরা গোবর জল দিয়ে ধৌত করে দিই, সারা বাড়িটাকে গোবর জল দিয়ে শুদ্ধ করে দিই। আপনারা কি মনের কাছে প্রশ্ন করেছেন যে বাবা মা কালকে 1 ঘন্টা আগে, 5 ঘন্টা আগে জীবিত থাকায় যে বাবা আপনার কাছে চিরশ্রদ্ধার, যে মা আপনার কাছে চিরশ্রদ্ধার ছিলেন, সেই বাবা মা মৃত্যুর পরে একেবারে এতটাই অপবিত্র হয়ে গেলেন যে গোবর জল দিয়ে তাকে শুদ্ধ করতে হবে। এই বাড়িঘর সব অপবিত্র করে দিয়ে গেছেন তিনি। এই সত্যটা আপনাদের বুঝতে হবে যে আপনারা বাবা মায়ের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে শ্রদ্ধা করছেন না তাকে অসম্মান করছেন। শ্মশানে নিয়ে গেলেন, শ্মশানে নিয়ে যাওয়ার পরে শাস্ত্রীয় নিয়ম অনুমতে একটা পিণ্ড তৈরি করতে হবে। আতপ চাল, তিল, কাঁচকলা, ঘি, মধু, এটা ওটা দিয়ে একটা পিণ্ডি বানাতে হবে। যে পিণ্ডটা ওই ধরনের খাবার আমার বাবা জন্মে, আমার মা জন্মে মুখে দেননি, ঠিক ওই রকম ধরনের একটি অখাদ্য পাকিয়ে হাতে দিয়ে বলতে হবে শেষবারের মতো খাইয়ে দে। আমার বাবা মা কি খাবে ওই খাবার? কিন্তু আমরা প্রশ্নাতীত ভাবে ওই রকম একটা অখাদ্য খাবার নিয়ে আমার বাবা মায়ের হাতে মুখে গুঁজে দিলাম। শাস্ত্র বলেছে মুখে আগুন দিতে হবে, মুখাগ্নি করতে হবে। কেন? সমগ্র শরীরের এত জায়গা থাকতে মুখে আগুন দিতে হয় আমাদের? তার একটি কারণ আছে। কারণ আপনি যখন আপনার বাবা মায়ের মুখে আগুন সংযোগ করবেন, তখন নির্দেশ হবে, শাস্ত্রীয় নির্দেশ হবে যে তোরা মহাপাতকী হয়ে গেছিস। কেন না তোরা তোদের বাবা মায়ের মুখে আগুন দিয়েছিস, তোরা মহাপাতকী হয়ে গেছিস। তাই তোদের পাপস্খালনের জন্যে তোরা আজকে থেকে অশুদ্ধ হয়ে গেলি। তোরা সমাজে চলতে পারবি না, তোরা কারোর বাড়ি বসতে পারবি না, কারোর হাতে খেতে পারবি না, কেউ তোদের বাড়িতেও খাবে না। একেবারে সমাজ ছাড়া অপবিত্র একটি মানুষ হিসাবে আমাদেরকে পরিগণিত করা হলো। কি নির্দেশ হলো? যে তোরা পাপ করেছিস, প্রায়শ্চিত্ত করতে হবে। বাবা মায়ের মুখে আগুন দিয়ে মহাপাপ করেছিস, প্রায়শ্চিত্ত করতে হবে। কি প্রায়শ্চিত্ত? না শ্রাদ্ধ করতে হবে তোদের। শ্রাদ্ধ করে দান ধ্যান ব্রাহ্মণের ঘরে পৌঁছে দিয়ে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে ভুরিভোজ খাইয়ে দিয়ে, গলায় কাপড় দিয়ে তোদের বলতে হবে যে আমরা কি আজকে থেকে সমাজে স্বাভাবিক জীবনে ফিরবো?
সবাই খেয়ে দিয়ে ঢেকুর তুলতে তুলতে বলবে, হ্যাঁ বাবা তুমি সমাজে ফিরে এসো। অদ্ভুত একটি ব্যবস্থা। আমার বাবা মা কি এমন অপরাধ করেছে যে যার জন্যে আমাদের সমাজচ্যুত হয়ে যেতে হবে, একঘরে হয়ে যেতে হবে, আমরা অপবিত্র হয়ে যাব, আমাদের ছোঁয়া কেউ খেতে পারবে না, আমাদের বাড়ি কেউ আসবেও না। আসলে এই অজ্ঞতাই আমাদের দুঃখের মূল কারণ। যে বাবা তার নিজের মুখের আহারটা নিজে না খেয়ে সন্তানকে খাইয়ে মানুষ করে, সেই বাবা মায়ের মুখে আগুন দিতে বলে আমাদের। কেন? পদযুগলে আগুন দিলে কি এমন সমস্যা হয়? সত্যিই যদি আগুন দিতে হয় তাহলে আমাদের বাবা মা, আমাদের শ্রদ্ধার, আমাদের গুরুজন, সেই পদযুগলে আগুন ছোঁয়ালে সমস্যা কোথায়? সমস্যা আছে, সমস্যা আছে একটা পক্ষের। পায়ে আগুন দিলে তো আপনি শ্রদ্ধা জ্ঞাপন করলেন, আপনি তো পাপী হয়ে গেলেন না। তাই মুখে আগুন দিয়ে আপনাকে পাপী হিসাবে পরিগণিত করতে হবে, চিহ্নিত করতে হবে যে আপনি মহাপাপী। এই ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের শ্রাদ্ধ প্রক্রিয়া চলতেই থাকে। আপনারা জানেন, আমরা সবাই বলি হিন্দু হিন্দু, আমরা ভাই ভাই, আমরা সব হিন্দু সমান। সত্যি যদি বাস্তবে তাই হতো তাহলে আজকের এইরকম একটি অনুষ্ঠানের আর দরকার হতো না। কেননা এই হিন্দু ধর্মের মধ্যে এক শ্রেণীর মানুষ এমন বিভাজন তৈরি করে রেখেছে যে বিভাজনের শিকার হয়েছি আমরা। দেখবেন অদ্ভুত একটি ব্যবস্থা, ব্রাহ্মণের ঘরে যদি বাবা মা মারা যায় তারা শ্রাদ্ধ করে 10 দিনে, তাদের অশৌচ 10 দিন। ক্ষত্রিয়ের যদি বাবা মা মারা যায় তাদের অশৌচ 12 দিন। বৈশ্যের যদি বাবা মা মারা যায় তাদের অশৌচ 15 দিন। আর আমরা যারা এখানে উপস্থিত আছি শূদ্র শ্রেণীর মানুষ, এই শূদ্রদের জন্য 30 দিন। ভাবুন অবস্থা। আমরা যদি সবাই হিন্দু হই তাহলে আমাদের ব্যবস্থা কেন এক নয়? আমাদের ব্যবস্থা কেন এক নয়? তাহলে এক শ্রেণীর মানুষ সুকৌশলে এই বিভাজন করে দিয়ে আমাদের মধ্যে শৃঙ্খলা নষ্ট করে দিয়ে গিয়েছে। তাই আমরা তার শিকার। এই চালাকিটা ধরতে না পারার অজ্ঞতাই আমরা বহন করছি। আপনাদের মানতে হবে, এটা কিন্তু আমরা বলছি না। আমরা শুধু প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে, বিচার আপনারা করবেন। আত্মচেতনায় আপনার নিজের জ্ঞানের আলোক দিয়ে আপনারা উপলব্ধি করবেন।